রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের 19 আর 20 নম্বর শ্লোক খুব সহজ ভাষায় ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। পাণ্ডব সৈন্যদের শঙ্খধ্বনি কৌরব সেনাদের ওপর কি প্রভাব বিস্তার করেছিল পরের শ্লোকে তা জানানো হয়েছে। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বদ্দারায়ত নভশ্চ পৃথিবীং চৈব তুমুল বেনুনাদয়ন। অর্থাৎ পাণ্ডব সেনাদের শঙ্খের সেই ভয়ঙ্কর ধ্বনি পৃথিবী ও আকাশে এমন ভাবে ধ্বনিত হলো যে অন্যায়পূর্বক রাজ্য দখলকারী দুর্যোধন ও তার সহযোদ্ধাদের হৃদয় বিদীর্ণ হয়ে গেল। ব্যাখ্যা: পাণ্ডব সেনাদের সেই শঙ্খধ্বনি এমন বিশাল, গম্ভীর এবং উচ্চ রব সম্পন্ন ছিল যে তাতে পৃথিবী এবং আকাশের মধ্যভাগ ভয়ঙ্করভাবে স্পন্দিত হয়ে উঠল। সেই ভীষণ শব্দে অন্যায়পূর্বক রাজ্য দখলকারীদের এবং তাদের সাহায্যের জন্য দণ্ডায়মান রাজাদের হৃদয় বিদীর্ণ হল। অর্থাৎ অস্ত্রশস্ত্রের দ্বারা বিদীর্ণ হৃদয় যেমন পীড়িত হয়, এই শঙ্খধ্বনির ভয়ঙ্কর আওয়াজেও হৃদয় সেইরূপ পীড়িত হল। সেই শঙ্খধ্বনিতে কৌরব সেনাদের হৃদয়ে যুদ্ধের জন্য যে উৎসাহ, বল ইত্যাদি ছিল তা নিমেষেই অন্তর্হিত হল। পাণ্ডব সেনাদের প্রতি তাদের ভীতি উৎপন্ন হল। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে এই ঘটনা শোনাচ্ছিলেন। ধৃতরাষ্ট্রের মুখের ওপর সঞ্জয়ের দ্বারা তাকে এইরূপ বলা ধৃতরাষ্ট্রের পুত্রগণের এবং আত্মীয় গণের হৃদয় বিদীর্ণ করে দিল। এই কথা শিষ্টাচার যুক্ত এবং যুক্তিসঙ্গত বলে মনে হয় না। কাজে সেক্ষেত্রে সঞ্জয়ের ধার্তরাষ্ট্র নাম না বলে তাবকি না নাম, অর্থাৎ আপনার পুত্রগণ এবং আত্মীয়গণের এইরূপ বলা উচিত ছিল, কারণ এইরূপ বলাই ভদ্রতা। সেই দৃষ্টিতে দেখলে এখানে ধার্তরাষ্ট্রানাম পদের অর্থ যারা অন্যায়ভাবে রাজ্য অধিকার করেছেন, এইরূপ অর্থ করা যুক্তিসঙ্গত এবং শিষ্টতাপূর্ণ বলেই মনে হয়। অন্যায়ের পথ গ্রহণ করাতে এদের হৃদয় বিদীর্ণ হয়েছিল, এই দৃষ্টিতেও এই অর্থ গ্রহণ করা যুক্তিসঙ্গত বলে মনে হয়। এখানে প্রশ্ন আসে যে কৌরবগণের 11 অক্ষৌহিণী সৈন্যের শঙ্খ ইত্যাদি নানা বাদ্যযন্ত্র বাদিত হলে সেই শব্দের প্রভাব পাণ্ডবদের একটুও প্রভাব পড়েনি, কিন্তু পাণ্ডবদের 7 অক্ষৌহিণী সেনার শঙ্খ বাজলে সেই শব্দে কৌরব সেনাদের হৃদয় বিদীর্ণ কেন হলো?
এর উত্তর হচ্ছে এই যে অধর্ম, পাপ বা অন্যায় যার হৃদয়ে নেই, অর্থাৎ যিনি ধর্ম অনুযায়ী নিজ কর্তব্য পালন করেন, তার হৃদয় দৃঢ় হয়, তার হৃদয়ে ভীতি থাকে না। ন্যায়ের পক্ষে থাকায় তার উৎসাহ থাকে, শৌর্য থাকে তার মধ্যে। বনবাসে যাওয়ার আগে পাণ্ডবেরা ন্যায় ও ধর্ম অনুযায়ী রাজ্য পালন করতেন। বনবাসের পরও নিয়ম অনুসারেই কৌরবদের কাছে ন্যায়সঙ্গতভাবে রাজ্য ফেরত চেয়েছিলেন। তাই তাদের মনে কোনো প্রকার ভীতি ছিল না, বরং উৎসাহ ছিল, শৌর্য ছিল। অর্থাৎ পাণ্ডবগণ ধর্মের পক্ষেই ছিলেন। সেই জন্যই কৌরবদের একাদশ অক্ষয়ণী সৈন্যের বাদ্যযন্ত্রের মিলিত আওয়াজ তাদের ওপর কোনো প্রভাব বিস্তার করতে পারেনি। কিন্তু যারা অধর্ম, পাপ, অন্যায় করে তাদের হৃদয় স্বাভাবিকভাবেই দুর্বল হয়। তাদের হৃদয় নির্ভয় ও শঙ্কাহীন হয় না। তাদের নিজকৃত পাপ এবং অন্যায় তাদের হৃদয় দুর্বল করে ফেলে। অধর্মই অধার্মিককে শেষ করে দেয়। দুর্যোধনাদি ভ্রাতাগণ পাণ্ডবদের অন্যায়ভাবে হত্যা করার চেষ্টা করেছে, ছল চাতুরি দ্বারা অন্যায়ভাবে পাণ্ডবদের রাজ্য ছিনিয়ে নিয়েছে এবং তাদের বহু কষ্ট দিয়েছে। সেই জন্যই তাদের হৃদয় সত্রস্ত আর দুর্বল হয়ে পড়েছে। অর্থাৎ কৌরবগণ অধর্মের পক্ষে ছিলেন, সেই জন্যই পাণ্ডবদের মাত্র 7 অক্ষয়ণী সৈন্যের শঙ্খধ্বনিতে তাদের হৃদয় বিদীর্ণ হয়েছিল, তাদের মনে ভীতি জন্মেছিল। এই প্রসঙ্গের দ্বারা সাধকদের সাবধান থাকা উচিত যে শরীর, বাক্য, মনের দ্বারা যেন কোনো অন্যায়, অধর্ম আচরণ করা না হয়। অন্যায় ও অধর্মপূর্ণ আচরণের ফলে মানুষের হৃদয় শক্তিহীন ও দুর্বল হয়ে পড়ে, তাতে হৃদয়ের ভীতি উৎপন্ন হয়। উদাহরণ হিসাবে আরো বলা যায়, লঙ্কাধিপতি রাবণকে ত্রিলোকে সহজেই ভয় পেত, কিন্তু সেই রাবণ যখন সীতাকে হরণ করতে যাচ্ছিলেন তখন ভয় পেয়ে ইতি উতি দেখছিলেন। তাই সাধকদের অন্যায় ও অধর্মপূর্ণ ব্যবহার করা কখনোই উচিত নয়। ধৃতরাষ্ট্র প্রথম শ্লোকে নিজের এবং পাণ্ডুপুত্রদের বিষয়ে প্রশ্ন করেছিলেন। দ্বিতীয় শ্লোক থেকে 19বিংশ শ্লোক পর্যন্ত সঞ্জয় তার উত্তর দিলেন। সঞ্জয় এবার পরের শ্লোক থেকে ভগবদ্গীতার প্রকটিত হওয়ার প্রসঙ্গ শুরু করে দিলেন। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কবিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনু রুদ্দম পাণ্ডব ঋষিকেশং তদা বাক্য মিদবাহ মহিপতে।
অর্থাৎ হে মহিপতি ধৃতরাষ্ট্র, এবার যখন শস্ত্রাঘাত শুরু হওয়ার প্রস্তুতি চলছে সেই সময় কপিধ্বজ রথোপবিষ্ট পাণ্ডুপুত্র অর্জুন নিজ গান্ডীব তুলে নিয়ে সম্মুখে অন্যায়ভাবে রাজ্য দখলকারী রাজন্যবর্গ এবং তাদের সঙ্গীদের ব্যবস্থিত রূপে দণ্ডায়মান দেখে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন। এবার সঞ্জয় ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন রূপী ভগবদ্গীতা শুরু করলেন। অষ্টাদশ অধ্যায়ের ৭৪তম শ্লোকে উদ্ধৃত ইতি পদ দ্বারা এর কথা সমাপ্ত হয়েছে। এই রকমই দ্বিতীয় অধ্যায়ের একাদশ শ্লোক থেকে ভগবদ্গীতার উপদেশ আরম্ভ হয়েছে। সেই উপদেশ শেষ হয়েছে অষ্টাদশ অধ্যায়ের ৬৬তম শ্লোকে। যদিও পিতামহ ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্যই শঙ্খধ্বনি করেছিলেন, যুদ্ধারম্ভের ঘোষণার জন্য করেননি, তবুও কৌরব পাণ্ডব উভয় পক্ষের সেনাগণই একে যুদ্ধারম্ভের ঘোষণা মনে করে অস্ত্রশস্ত্র ঠিক করে তাদের হাতে নিয়ে তৈরি হয়ে দাঁড়ালেন। সেনাদের অস্ত্র ওঠা দেখে বীরত্বের প্রতিমূর্তি অর্জুনও নিজ গান্ডীব হাতে তুলে নিলেন। সঞ্জয় বলতে চেয়েছিলেন যে যখন আপনার পুত্র দুর্যোধন পাণ্ডব সেনাদের দেখল তখন সে দৌড়ে দ্রোণাচার্যের কাছে গেল, কিন্তু অর্জুন যখন কৌরব সেনাদের দেখলেন তিনি তখন সোজা গান্ডীব ধনুক তুললেন। এর দ্বারা বোঝা যায় যে দুর্যোধনের মনে ভয় আর অর্জুনের মনে অভয়, উৎসাহ আর বীরত্ব ছিল। অর্জুনের নামের সঙ্গে কপিধ্বজ বিশেষণ দিয়ে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে অর্জুনের রথের ধ্বজার বিরাজমান হনুমানের কথা স্মরণ করাচ্ছেন। পাণ্ডবগণ যখন বনবাসে ছিলেন তখন অকস্মাৎ একদিন হাওয়ায় একটি সহস্রদল কমল এসে দ্রৌপদীর সামনে পড়ল। সেটি দেখে দ্রৌপদী অত্যন্ত আনন্দিত হয়ে ভীমকে বলল, বীরবর, আমাকে এইরূপ আরো ফুল এনে দিন। দ্রৌপদীর ইচ্ছা পূরণ করতে ভীম সেখান থেকে যাত্রা করলেন। ভীম যখন কদলী বনে পৌঁছালেন সেখানে তার সঙ্গে হনুমানের দেখা হলো। তখন তাদের দুজনের পরিচয় বিনিময় হলো। শেষে হনুমান ভীমকে বর প্রার্থনা করতে বললেন। ভীম বললেন, আমার উপর আপনার কৃপা যেন বজায় থাকে। তখন হনুমান বললেন, হে বায়ুপুত্র, যখন তুমি বাণ এবং শক্তির আঘাতে ব্যাকুল শত্রু সৈন্য মধ্যে ঢুকে সিংহনাদ করবে, সেই সময় আমি গর্জন করে সেই সিংহনাদকে আরো ভীষণ করে তুলব। তাছাড়াও অর্জুনের রথের ধ্বজায় থেকে আমি সময় মতো এমন ভয়ঙ্কর গর্জন করব যে শত্রুদের প্রাণ সংশয় ঘটবে।
যার ফলে তোমরা অত্যন্ত সহজেই শত্রুদের বধ করতে সক্ষম হবে। এইরূপ যার রথের ধ্বজায় হনুমান বিরাজ করেন তার বিজয় সুনিশ্চিত। ধৃতরাষ্ট্র তার প্রশ্নে পাণ্ডবা পদের নিয়োগ করেছেন, সেই জন্য ধৃতরাষ্ট্রকে বারংবার পাণ্ডবদের কথা স্মরণ করাবার জন্যই সঞ্জয় পাণ্ডব শব্দটি প্রয়োগ করেছেন। পাণ্ডব সেনা দেখে দুর্যোধন গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে চাতুরীপূর্ণ কথা বলতে লাগলেন, কিন্তু অর্জুন কৌরব সেনা দেখে যিনি জগৎগুরু, অন্তর্যামী, মন বুদ্ধি ইত্যাদির প্রেরক, সেই ভগবান শ্রীকৃষ্ণকে শৌর্য, উৎসাহ এবং কর্তব্যপূর্ণ বাক্য বললেন। এরপর অর্জুন কি বললেন তা পরের শ্লোকে অন্য পর্বে অবশ্যই শোনাবো গুরুদেবের কৃপায়। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।